আসসালামু আলাইকুম। এখন থেকে আমাদের স্থায়ী সম্পদের রেজিস্টার আমাদের সফটওয়্যারে পোস্টিং করতে হবে। অর্থাৎ আমরা আগে ম্যানুয়ালি শাখায় একটি রেজিস্টার মেনটেন করতাম, পোস্টিং করতাম, কোনো স্থায়ী সম্পদ কিনলে সেখানে এন্ট্রি করতাম ম্যানুয়ালি। এখন আমাদের সফটওয়্যারে করতে হবে। তো আমি সরাসরি কাজে চলে যাচ্ছি, কিভাবে করতে হবে। প্রথমে আপনারা এভাবে লিখবেন রিক পোর্টাল। পোর্টাল এখানে লেখার পরে আপনারা এখানে কিন্তু আপনারা যেখান থেকে সফটওয়্যারে ঢুকেন এখানেই কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন হচ্ছে রিক সফটওয়্যার এখানে আসবে। এখান থেকে আপনারা এই যে এমএফআই এখানে ক্লিক করবেন, এমএফআই ড্যাশবোর্ড, এই যে দেখেন এমএফআই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখবেন যে ফিক্সড অ্যাসেট পোর্টাল, এখানে দেখেন আমরা যে সফটওয়্যারে ঢুকি সেটা এখান থেকে ঢুকবো, ম্যানেজমেন্ট ব্রাঞ্চ পোর্টাল। আমাদের ক্রেডিট অফিসার ভাইয়া যে এখানে পোস্টিং করবে সেটা হচ্ছে এটা, এবং আমাদের ফিক্সড অ্যাসেটের যে পোর্টাল সেটা এখানে আসবে। অর্থাৎ এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু সংশ্লিষ্ট শাখা কিন্তু এখানে দিতে হবে। আইডি পাসওয়ার্ডটা দিলেই কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো আইডি পাসওয়ার্ডটা আমরা এখানে দিব, দেওয়ার পরে সাইন ইন করব। তো এখানে সাইন ইন করার পরে আমরা ধরেন একটি আজকে একটা অ্যাসেট কিনছি, সেটা আমরা পোস্টিং করব। তো পোস্টিংটা আমরা আসলে পোস্টিংটা আমরা বর্তমান অর্থ বছর, অর্থাৎ আমরা কিন্তু গত জুন পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত কিন্তু আমরা সফটওয়্যারে ইনিশিয়াল কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদের ট্রানজ্যাকশনগুলো চালাতে হবে, যেভাবে আমরা প্রতিনিয়ত ট্রানজ্যাকশন করি সেভাবেই কিন্তু এখানে পোস্টিং দিতে হবে। অর্থাৎ আমরা পোস্টিং দেওয়া শুরু করব হচ্ছে দুই হাজার পঁচিশ জুলাই থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে আমরা পোস্টিং দেওয়া শুরু করব। তো কিভাবে আমরা পোস্টিং দিব? ধরেন আমরা একটা অ্যাসেট পোস্টিং দিব। অ্যাসেট পোস্টিংয়ের ক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, অ্যাসেট কোড সেট আপ করতে হবে। তো এখানে দেখেন সেট আপ ট্রানজ্যাকশন, অর্থাৎ প্রথমে কিন্তু অ্যাসেটের কোডটা সেট আপ করতে হবে। কীভাবে করব? পোস্টিংটা খুবই সহজ, ভালোভাবে দেখবেন, বুঝবেন এবং আস্তে আস্তে আপনারা ব্রেন খাটিয়ে কাজটি কমপ্লিট করে ফেলবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখেন asset code set up information, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখেন কিন্তু ধরেন আপনারা আপনার শাখায় যে ফ্রিজ কিনেছেন, তো ফ্রিজ কেনার জন্য আপনারা কিন্তু একটা কোড নেবেন। তো কিভাবে কোডটা দিবেন, এই যে নিউ কোড, এখানে ক্লিক করবেন। তো নিউ কোডে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে ব্রাঞ্চ নেমটা সিলেকশন করে দিবেন। সিলেকশন করে দেওয়ার পরে আপনারা ফ্রিজ যদি পোস্টিং দেন অফিস ইকুইপমেন্টে ক্লিক করবেন। অফিস ইকুইপমেন্টে ক্লিক করার পরে এখানে ফ্রিজ যেটা আছে, ফ্রিজ এখানে দিবেন আপনারা, এই যে ফ্রিজ আপনারা এটা সিলেকশন করবেন। সিলেকশন করার পরে অ্যাসেট নেম, অ্যাসেট নেম আপনারা এখানে ফ্রিজ লিখে দিবেন।
তারপরে আপনারা কিন্তু এখানে দেখেন এখানে ডিপি রেট অর্থাৎ ডিপ্রিসিয়েশন রেট কিন্তু অটোমেটিক চলে আসছে। তো যেগুলো অটোমেটিক আসার এগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এই আপনারা এখানে কয় পিস কিনছেন, এখানে এক পিসই, এখানে আপনারা এক পিস কিনছেন, এটা এখানে চলে আসবে অটোমেটিক। প্রাইস, যেটা প্রাইস আপনারা দিবেন, ধরেন এখানে একটা প্রাইস আপনারা দিলেন, এখানে প্রাইসটা দেওয়ার পরে স্পেসিফিকেশন, এখানে আপনারা কোন মডেলের কিনছেন, অর্থাৎ আপনারা লিখবেন যদি ওয়ালটন হয় ওয়ালটন যে মডেলটা থাকবে, যে মডেলটা থাকবে অনেক সময় থাকে এফ এফ ফোর বা অনেক সময় থাকে হইলো একটা মডেল থাকে, যে মডেলটা আপনারা কিনছেন সেই মডেলটা এখানে লিখবেন। রিমার্কে কোনো কিছু যদি স্পেসিফিক থাকে লেখার আরও কিছু রিমার্কে লিখে আপনারা এখানে ক্রিয়েট করে দিবেন। তো আমরা এখানে ক্রিয়েট করে দিলাম। তো ক্রিয়েট করার পরে আপনারা আবার কিন্তু এই হোম পেজে চলে যাবেন। এই হোম পেজে যাওয়ার পরে যেটা আমরা ক্রিয়েট করলাম সেটা কিন্তু আমরা এখন এই কোডস ক্রিয়েট করলাম। এখন কিন্তু অ্যাসেট রিসিভ ইনফরমেশনে ক্লিক করবেন। এইখানে আমরা ট্রানজ্যাকশনটি করব। প্রথমে সেট আপ করলাম, তারপর অ্যাসেট রিসিভ ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে কিন্তু আমরা কি ক্রিয়েট করলাম সেটা কিন্তু চলে আসবে। তো অ্যাড নিউতে আমরা যাব। এখানে অ্যাড নিউতে দেওয়ার পরে আমরা এখানে দেখেন এখানে অটোমেটিক এই রিসিভ নংটা পড়ছে, এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে আমরা চালান নংটা দিব, যদি আমরা চালান নং দিই তো এটা আমরা দিব, যেটা চালান নং সেটা। রিসিপ্ট ডেট আমরা যবে কিনছি সেই ডেটটা আমরা দিব, মানে যে ডেটটা আমরা কিনছি এটা। তারপরে ভাউচার নাম্বার, ভাউচার নাম্বার একটা দিয়ে দেবেন, ওই আপনারা সফটওয়্যারে যেটা দিচ্ছেন সেটাও ইউজ করতে পারেন। তারপরে চালান ডেটটা, চালান ডেটটা এখানে দিবেন, এখানে চালান নাম্বার, এখানে চালান ডেট, ভাউচার ডেটটা এখানে দিয়ে দিবেন। রিসিপ্ট ডেট, ভাউচার ডেট সব একই হতে পারে, কোনো সমস্যা নেই। তারপর এখানে ইন্সপেকশন কে করছে, আপনার এরিয়া স্যার ছিল কিনা বা কমিটিতে, ক্রয় কমিটিতে কে ছিল সেটা আপনারা কিন্তু দিতে পারেন, সেটা শাখা ব্যবস্থাপকও হতে পারে, যে ছিল সেটা তার নাম এখানে দিবেন। রিসিভ বাই কে রিসিভ করছে সেটা দিবেন, সেটা শাখা অ্যাকাউন্টেন্ট বাই হতে পারে। অ্যাপ্রুভ করছে কে, অ্যাপ্রুভ কে করছে সেটাও কিন্তু এখান থেকে দিয়ে দেবেন, সেটা এরিয়া ম্যানেজার বা জোনাল স্যার হতে পারে, সমস্যা নেই। সাপ্লায়ার, সাপ্লায়ার কোন ওয়ালটন প্লাজা যদি এখানে থাকে ওয়ালটন প্লাজা আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই, ওয়ালটন প্লাজা যেটা আছে সেটা দিতে পারেন। তো তারপরে এখানে দেখেন এখানে আপনারা ক্রিয়েট করে দিবেন। এটা ক্রিয়েট করার পরে তারপরে এখানে দেখেন এখানে অ্যাসেট লিস্ট, অ্যাসেট লিস্টের মধ্যে ওই যেটা আপনারা ক্রিয়েট করছেন এই যে কোডটা, এই কোডটা কিন্তু খেয়াল করতে হবে, এখানে কিন্তু কোডের একটা ব্যাপার আছে। এই দেখেন এই কোডটা অনুযায়ী কিন্তু এখানে আপনার এই যে ওয়ালটন আমরা যেটা লিখলাম সেটা কিন্তু চলে আসছে। এই কোডটা অনুযায়ী কিন্তু আপনার খেয়াল করতে হবে, এই কোডটা কিন্তু আপনারা পোস্টিং করবেন, অটোমেটিক কিন্তু ইউনিট প্রাইস চলে আসবে, এখান থেকে আপডেট করে দিবেন। তো আশা করি আপনারা এইভাবে পোস্টিংগুলো করবেন, যেগুলো ট্রানজ্যাকশন আপনারা প্রতিনিয়ত করেন ফিক্সড অ্যাসেট কেনার সময়, স্থায়ী সম্পদ কেনার সময়, সেভাবে করে আপনারা পোস্টিংগুলো আপডেট করবেন। এটা প্রতিনিয়ত এটা করতে হবে আমাদের। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।